আমাদের প্রাত্যহিক জীবনে একটা কথা আমরা প্রায়ই শুনে থাকি, যাই দেবেন অঙ্গে তাই যাবে সঙ্গে। কথাটা শুনতে সাধারণ মনে হলেও এর গভীরতা উপলব্ধি করতে হলে আমাদের ফিরতে হবে সেই প্রাচীন ধর্মগ্রন্থের পাতায়, যেখানে গরুড় পুরাণ এবং শ্রীমদ্ ভগবদ্গীতা বারবার এই সত্যের দিকে ইঙ্গিত করছে। এই বাক্যটি কেবল একটি প্রবাদ নয়, এটি মানব জীবনের এক অলঙ্ঘনীয় আধ্যাত্মিক নীতি। কিন্তু কেন এই নীতি? কেনই বা আমাদের দান বা কর্মের ফল স্বর্গ বা পরলোকে গিয়েও ভোগ করতে হয়? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মহাভারতের এক মহান চরিত্রের করুণ পরিণতিতে। তিনি হলেন দানবীর কর্ণ। আজ আমরা সেই মহাবীরের গল্প শুনব, যিনি নিজের প্রতিজ্ঞাকে জীবনের থেকেও বড় মনে করেছিলেন। শুনব অন্নদানের সেই পরম গুরুত্বের কথা, যা শত ধনসম্পদ দানের চেয়েও মূল্যবান, এবং জানব কিভাবে কর্ণের এই স্বর্গ অভিজ্ঞতা জন্ম দিয়েছিল হিন্দু ধর্মের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব পিতৃপক্ষের। মহাভারতের পৃষ্ঠায় কর্ণ এক বিতর্কিত অথচ মহৎ চরিত্র। তিনি ছিলেন সূর্যপুত্র, কিন্তু জীবন কাটিয়েছেন এক সারথীর সন্তান হিসেবে। কৌরবদের পক্ষে তার অবস্থান হয়তো তাকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করিয়েছে, কিন্তু তার দানশীলতা এবং বক্তব্যনিষ্ঠা তাকে যুগ যুগ ধরে শ্রদ্ধার আসনে বসিয়ে রেখেছে। শাস্ত্র বিশেষজ্ঞদের মতে দান কার্যে তিনি রাজা বালির সমান ছিলেন, যিনি কখনো কোনো প্রার্থীকে খালি হাতে ফেরাননি। তার দানের মাহাত্ম্য এতই বিশাল ছিল যে স্বয়ং দেবরাজ ইন্দ্রও চিন্তিত হয়ে পড়েছিলেন। ইন্দ্র জানতেন কর্ণের জন্মগত কবচ এবং কুণ্ডল তাকে অজেয় করে রেখেছে। নিজের পুত্র অর্জুনকে রক্ষা করার জন্য ইন্দ্র এক ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছে ভিক্ষা চাইতে এলেন। আগের রাতেই সূর্যদেব কর্ণকে সাবধান করেছিলেন, তবুও নিজের দান করার প্রতিজ্ঞা রক্ষায় কর্ণ মুহূর্তের দ্বিধা না করে নিজের শরীরের সঙ্গে লেগে থাকা সেই কবচ ও কুণ্ডল তরবারি দিয়ে কেটে ইন্দ্রের হাতে তুলে দিলেন। এই নিঃস্বার্থ ত্যাগ কেবল বীরত্ব নয়, এটি ছিল দানের প্রতি তার অবিচল অঙ্গীকার।
এমনকি যখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে পাণ্ডব পক্ষে যোগ দিয়ে রাজ্যের মুকুট পরার প্রলোভন দিলেন, তখনও তিনি শুধু বন্ধুর প্রতি আনুগত্য রক্ষায় সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। একজন রাজা, একজন যোদ্ধা, একজন বন্ধু, প্রতিটি ভূমিকাতেই কর্ণ ছিলেন মহান। তার জীবনের একমাত্র ব্রত ছিল দান। কুরুক্ষেত্রে সেই বিধ্বংসী যুদ্ধ শেষ হলো। সমস্ত পাপ, পুণ্য, প্রেম আর প্রতিশোধের সমাপ্তি ঘটল। যখন মহাবীর কর্ণের শরীর থেকে প্রাণবায়ু নির্গত হল, তখন তার আত্মাকে গ্রহণ করতে স্বয়ং যমরাজ উপস্থিত হলেন। কিন্তু সেখানে উপস্থিত হলেন ভগবান ইন্দ্র এবং কর্ণের পিতা সূর্যদেব। তারা যমরাজের কাছে প্রার্থনা করলেন যেন কর্ণের আত্মাকে স্বর্গলোকে নিয়ে যাওয়া হয়। কারণ কারণ ছিল একটাই, কর্ণ তার সারা জীবন ব্যয় করেছিলেন ধর্ম এবং দানের পথে। তিনি ছিলেন দানবীর, যিনি নিজের প্রতিপক্ষকে পর্যন্ত অস্ত্র দান করতে পারতেন। যমরাজ এই সত্য স্বীকার করে নিলেন এবং কর্ণের আত্মা সোজা স্বর্গলোকে প্রবেশ করল। স্বর্গে পৌঁছে কর্ণ যখন চোখ খুললেন, তার চারপাশে ছিল ঝলমলে সোনা, রূপা, হীরা, জহরত, বহু মূল্য গহনা দিয়ে তার চারপাশ যেন উপচে পড়ছে। পৃথিবী জুড়ে তিনি যা কিছু দান করেছিলেন তার সবটাই যেন স্বর্গে তার জন্য অপেক্ষা করছিল। এটাই ছিল পরলোকের নিয়ম। কিন্তু অদ্ভুতভাবে এত ঐশ্বর্যের মাঝেও একটি জিনিসের অভাব ছিল, তা হলো খাবার। এই অভাব কর্ণকে পীড়া দিতে শুরু করল। পেটের তীব্র জ্বালা আর ক্ষুধার্ত আত্মাকে নিয়ে তিনি করুণভাবে দেবরাজ ইন্দ্রের দিকে তাকালেন। কর্ণ দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে দেব, আমি তো সারা জীবন শুধু দান করে এসেছি। যখন যার যা প্রয়োজন ছিল আমি নিজেকে উজাড় করে দিয়েছি, নিজের সর্বস্ব দিয়েছি। কিন্তু এই স্বর্গে আমার পেট ভরানোর জন্য এক টুকরো খাবারও নেই কেন? এই রত্ন দিয়ে আমি কি করব?
কর্ণের এই সরল ও করুণ প্রশ্ন শুনে ইন্দ্রের মুখমণ্ডলে এক স্থিরতা নেমে এলো। দেবরাজ ইন্দ্র তখন সেই শাশ্বত সত্যটি প্রকাশ করলেন, যা আজকের দিনেও প্রাসঙ্গিক। ইন্দ্র জবাব দিলেন, মনে করে দেখো কর্ণ, তুমি পৃথিবীতে যা কিছু দান করে এসেছো তার সবই এখানে তোমার জন্য অপেক্ষা করছে। তুমি অঢেল সোনা, রূপা এবং গহনা দান করেছ, তাই তুমি এখানে সেই প্রাচুর্য ভোগ করছো। কিন্তু তোমার জীবনে তুমি এক কণা অন্নও কাউকে দিতে পারোনি। নিয়ম অনুযায়ী তুমি স্বর্গলোকে সেই জিনিসগুলোই পাবে যা তুমি পৃথিবীতে দান করে এসেছো। এই কথা কর্ণের কাছে ছিল চরম সত্যের উপলব্ধি। তিনি উপলব্ধি করলেন, সোনা রূপা দান করে হয়তো ঐশ্বর্য পাওয়া যায়, কিন্তু ক্ষুধার্ত মানুষের মুখে এক মুঠো অন্ন তুলে না দিলে আত্মার তৃপ্তি হয় না, পরলোকে ভোগও জোটে না। কর্ণের এই কাহিনী আমাদের সনাতন ধর্মের এক মৌলিক শিক্ষাকে তুলে ধরে। হিন্দু শাস্ত্রে দানকে বহু প্রকারে বলা হয়েছে, যেমন বিদ্যাদান, ভূমিদান, গোদান, বস্ত্রদান ইত্যাদি। কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, অন্নদান সর্বোত্তম দান। এর দ্বারা মানুষ মহান সমৃদ্ধি অর্জন করে। তাই সর্বান্তকরণে অন্নদান করা উচিত। এর কারণ সুস্পষ্ট। মানুষ যখন ক্ষুধার্ত থাকে তখন তার কাছে সোনা বা হীরা জহরত মূল্যহীন। অন্নই জীবন, অন্নই প্রাণ। খাদ্য কেবল শরীরকে নয়, আত্মাকেও সুস্থ রাখে। অন্নদান করলে দাতার মনে যেমন তৃপ্তি ও মানসিক শান্তি আসে, তেমনই গ্রহণকারী প্রয়োজনীয় সাহায্য পায়। কর্ণের জীবনে এই ত্রুটি ছিল তার স্বর্গভোগের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। তিনি তার সমস্ত সম্পদ দিয়ে মানুষের দেহ সাজাতে পেরেছিলেন, কিন্তু জীবন ধারণের মূল উৎস অন্নদানে তিনি পিছিয়েছিলেন। এই ঘটনাই প্রমাণ করে জাগতিক সম্পদ দানের চেয়েও জীবন রক্ষাকারী অন্নদান কত বেশি পুণ্যদায়ক। স্বর্গের চরম ক্ষুধার সম্মুখীন হয়ে কর্ণ দেবরাজ ইন্দ্রের কাছে হাত জোড় করে অনুরোধ করলেন। তিনি অনুরোধ করলেন তাকে যেন অন্তত একবারের জন্য পৃথিবীতে ফিরে যাওয়ার সুযোগ দেয়া হয়। ভগবান ইন্দ্র তাকে চোদ্দ দিনের জন্য পৃথিবীতে ফিরে গিয়ে অন্নদান করার সুযোগ দিলেন।
এই চোদ্দ দিনে কর্ণ মন ভরে অন্নদান করে ক্ষুধার্তদের খাওয়ালেন এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করলেন। অন্নদানের এই পর্ব শেষে তিনি যখন আবার স্বর্গে ফিরে গেলেন, তখন স্বর্গের ঐশ্বর্য আর অন্ন তার জন্য অপেক্ষা করছিল। আর এই ঘটনার পর থেকেই আমাদের সনাতন ধর্মে পিতৃপক্ষের সূচনা হয়। ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত এই পনেরো দিন মহালয়া নামেও পরিচিত। এই সময়টিকে পিতৃপুরুষদের তর্পণ ও শ্রাদ্ধের জন্য শ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়। শাস্ত্রমতে এই সময় পিতৃপুরুষেরা সূক্ষ্মরূপে পৃথিবীতে নিজের সন্তানের গৃহে আসেন এবং ভোজন লাভের প্রত্যাশা করেন। নিষ্ঠার সঙ্গে শ্রাদ্ধ ও অন্নদান করলে পূর্বপুরুষেরা সন্তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। তাদের আশীর্বাদে পরিবারের সুখ, সমৃদ্ধি এবং মোক্ষ লাভ হয়। মূলত কর্ণের ঘটনার শিক্ষাকে পাথেয় করেই এই নিয়ম চালু হয়, যাতে পৃথিবীতে প্রত্যেকটি মানুষ অন্নদান করেন আর স্বর্গে কোনো আত্মারই যেন ভোজনের অভাব না হয়। তাই বন্ধুরা, দানবীর কর্ণের এই গল্প আমাদের শেখায় যে আমরা জীবনে কি পেলাম বা কি জমা করলাম সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো আমরা কি বিলিয়ে গেলাম। কেবল ধনসম্পদ নয়, বরং মানুষের সবচেয়ে মৌলিক প্রয়োজন ক্ষুধার নিবারণে আমরা কতটা অংশ নিতে পারলাম। এই জগৎ থেকে বিদায় নেওয়ার পর আমাদের সঙ্গে কেবল আমাদের কর্মফলেই যায়। তাই আসুন, কর্ণের এই মহৎ ভুল থেকে শিক্ষা নিই। চারপাশে যারা ক্ষুধার্ত, যারা অভাবে আছে, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিই। অন্নদানের এই পুণ্যময় পথে হেঁটে আমরা যেন জীবনের পরিক্রমা শেষে স্বর্গে সেই পরম শান্তি ও তৃপ্তি লাভ করতে পারি। জয় শ্রীকৃষ্ণ।